টি-শার্টই হয়ে উঠবে ইলেকট্রনিক ডিভাইস। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনছেন, এখন থেকে আপনার পরা সেই টি-শার্টটি হয়ে উঠতে পারে একটি ইলেকট্রনিক ডিভাইস। হ্যাঁ দর্শক, শুনতে অদ্ভুত হলেও এটি বাস্তবায়ন করছে চীনের কিছু গবেষকরা। টি-শার্টকে ইলেকট্রনিক ডিভাইস হিসেবে পরিণত করার জন্য চীনের গবেষকরা এক ধরনের ফাইবার বা সুতা তৈরি করছে। এই ফাইবারের পোশাকে এই সময়ে স্মার্ট পোশাক হিসেবে বিবেচনা করেছেন গবেষক দল। সম্প্রতি চাইনিজ সংবাদ মাধ্যমে চাইনিজ গ্লোবাল টেলিভিশন নেটওয়ার্কের এক প্রতিবেদনে তথ্য জানা যায়, চীনের ডংহুয়া ইউনিভার্সিটির কলেজ অফ ম্যাটেরিয়াল সায়েন্স বিভাগের একদল গবেষকের একটি গবেষণা বৃহস্পতিবার সায়েন্স জার্নালে প্রকাশ করা হয়। গবেষক দলটি একটি নতুন স্তরের ফাইবার নিয়ে গবেষণা করে, যা শুধুমাত্র হাতের ছোঁয়ায় আলোকিত হতে পারে। এমনকি দূরবর্তী বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসও এই ফাইবারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব বলে গবেষক দলটি দাবি করে। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই নতুন ফাইবার কোনো ইলেকট্রনিক ডিভাইসের মাধ্যমে চার্জ গ্রহণ করে না, বরং মানব শরীর থেকেই এটি ইলেকট্রোম্যাগনেটিক শক্তি গ্রহণ করে। ফলে এই ফাইবার দিয়ে বানানো টি-শার্ট বা অন্যান্য যে কোনো পরিধানযোগ্য পোশাক সরাসরি মানব শরীর থেকে চার্জ নিয়ে ইলেকট্রনিক ডিভাইস হিসেবে কাজ করবে। যে কোনো পোশাকে এই ফাইবার ব্যবহার করার জন্য fabric display, wireless instruction transmission এবং অন্যান্য ফাংশনগুলোকে যে কোনো ধরনের চিপ কিংবা ব্যাটারি ব্যবহার ছাড়াই কাপড়ের মতো বুনতে হবে। গবেষণার প্রথম লেখক ইয়াং ওয়েংফাং জানান, কাঁচামালের খরচ কমিয়ে এবং নিয়মিত প্রক্রিয়াকরণ পদ্ধতি ব্যবহার করা গেলে এই স্মার্ট ফেব্রিক্সকে ব্যাপকভাবে উৎপাদন এবং বাজারজাতকরণ করা সম্ভব। এই গবেষণা দলের প্রধান এবং হুয়াং ইউনিভার্সিটির অধ্যাপক ওয়াং জিংহ বলেন, আমরা বিশ্বাস করি এই স্মার্ট পোশাকের বাজারজাতকরণ শুরু হলে মানুষের জীবনের ব্যাপক পরিবর্তন হবে এবং পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে আরও সুবিধা হবে আমাদের। তো দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি এমন জানা অজানা তথ্য এবং দেশ বিদেশের নানান বিচিত্রময় সংবাদ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।